ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহারের ফলে রোগীর দেহে রেজিস্ট্যান্স হওয়ার কারণে বহু ওষুধ অকার্যকর হয়ে পড়েছে বলে জানিয়েছে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ। আজ রাজধানীর বিএমইউতে বিশ্ব অ্যান্টিমাইক্রোবিয়াল সচেতনতা সপ্তাহ উপলক্ষে আয়োজিত অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে এই তথ্য জানানো হয়। বিস্তারিত এমদাদুল হক পল্লবের ডেস্ক রিপোর্টে।
কোনো কারণ ছাড়াই নিজের ইচ্ছামতো অ্যান্টিবায়োটিক সেবনের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা হারাচ্ছেন অনেক রোগী। Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি ও ইমিউনোলজি বিভাগ গত এক বছরে ৪৬,২৭৯টি নমুনা বিশ্লেষণ করেছে, যেখানে দেখা যায় ciprofloxacin, amoxicillin, gentamicin, ceftriaxone, meropenem ও টিগেসাইসিলিন সহ বহু ঔষধ রোগীর শরীরে কাজ করছে না, যা রোগীর রোগ নিরাময়কে দীর্ঘায়িত করছে। কোনো কোনো ক্ষেত্রে রোগীর মৃত্যু পর্যন্ত হচ্ছে। এ অবস্থায় ওষুধের ভুল ও অতিরিক্ত ব্যবহার থেকে সচেতন হওয়ার আহ্বান জানান বিশেষজ্ঞরা।
যে আমাদের অ্যাওয়ারনেসটা আসলে তৈরি করতে হবে, কারণ আমাদের এখানে যে পেশেন্টগুলো আসে হয়তো বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসতেছে, বিভিন্ন ডাক্তারদের কাছ থেকে মেডিকেল অফিসাররা তাদেরকে প্রথমে ট্রিটমেন্ট করতেছে, কিন্তু মেডিকেল অফিসাররা শিখতেছে, তারা অ্যান্টিবায়োটিক শিখতেছে কিন্তু এমআরদের কাছ থেকে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ওরা এসে শিখাচ্ছে এই আমাদের এই ওষুধটা বের হয়েছে, এটা আপনি এই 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 সবগুলো ড্রাগে কাজ করবে। তারা তখন মানে ইরেশনাল ইউজ অফ অ্যান্টিবায়োটিক।
আমাদের ঢাকা একজন প্রফেসর মারা গেছেন ঢাকা মেডিকেলে।
এখন গ্রাম পজিটিভের ক্ষেত্রে কোন ড্রাগটা কাজ করবে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কোন ড্রাগটা কাজ করবে, এই নলেজটা এমআরদেরও নাই।
স্যার, আপনি চিনবেন মনে হয়, সিনিয়র হোসনে আরা চানু ম্যাডাম। উনি আজ সকালে মারা গেছেন। 12টার সময় ঢাকা মেডিকেলে নিয়ে আসবে, তাকে
এবং হয়তো যারা পাশ করে আসছে, নূতন সদ্য এমবিবিএস পাশ করছে, যারা চিকিৎসা দিচ্ছে, তারাও হয়তো অতটা হয়তো ডিপলি হয়তো এটা জানে না ইমপ্লিমেন্টটা কী হবে, এটা ফাইনালি এটা এখানে কি এটা শেষ কিনা। না, আসলে এটা শেষ না, এটা জাস্ট শুরু হলো। আমরা এই যে সকল ক্লিনিক্যাল ডিপার্টমেন্টের সাথে কথা বলে আমরা যদি বৃহত্তর ক্ষেত্রে ন্যাশনালি যদি কোনো গাইডলাইন তৈরি করতে নাও পারি, কিন্তু আমরা আমাদের ইনস্টিটিউশনের জন্য একটা গাইডলাইন আমরা অবশ্যই তৈরি করব।
এ সময় বক্তারা অ্যান্টিবায়োটিকের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় জাতীয় গাইডলাইন তৈরির আহ্বান জানান।
অনিবার্যভাবে আমাদের পরবর্তী দায়িত্ব হয়ে যাবে যে আমাদের দেশের জন্য অথবা আমাদের ইউনিভার্সিটির জন্য একটা গাইডলাইন তৈরি করা। আমার কাছে মনে হয় যে আজকে আমাদের কমিট করার দিন, মেডিসিন ফ্যাকাল্টির ডিন নাই, আমার সাথে কথা হয়েছে, ওনার পক্ষ থেকে আমি কমিট করছি যে ফ্যাকাল্টির ডিনরা বলবেন যে কতদিনের মধ্যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একটা দৃশ্যমান গাইডলাইন, আপডেটেড গাইডলাইন আমরা পেতে পারি।
মাইক্রোবায়োলজি ও ইমিউনোলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার আবু নাসের ইবনে সাত্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএমইউ এর উপাচার্য অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম সহ বিশেষজ্ঞ চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। Emdadul Haque Pallab, desk report, Dhaka.